সকলেই কাদিয়ানীদের খতমে এই কাদিয়ানীদের অমুসলিম রাষ্ট্রীয় ঘোষণা শুনে যেতে চেয়েছেন দেখে যেতে চেয়েছেন দুঃখ এবং পরিতারণের বিষয়ে বাংলাদেশের সরকারগুলো এই কথা রক্ষা করতে পারে নাই আমাদের আমি হেফাত আল্লামা মুহিবুল্লাহ লাহোরী যদি প্রয়োজন হয় আবার মতো ঢাকা মানুষ করতে হবে ঢাকা মানুষ করতে হবে শুধু ঢাকা নয় প্রয়োজনে জাতীয় সংসদের